তোমাকে অনেকক্ষণ থেকে ফোন করছিলাম, ফোনটা ব্যস্ত কেন?
কি বলবো তোমায়, এত আর্জেন্ট কাজ, ব্যাপারীরা বারবার ফোন করছে, বারবার ফোন করছে।
কই দেখি একবার ফোনটা। এটা তো আমার বোনের নাম্বার। তুমি কি লাইন টাইন মারছো নাকি?
টুসি টাটা।
কি ব্যাপার, লোকটাকে ভূতে ভূতে ধরলো নাকি? কোনোদিন তো দোকানে গেলে এরকম বলে যায় না। যত দিন যাচ্ছে ভালোবাসা একবারে উদলে পড়ছে। হুম, যাকগে বাবু, আমি আমার কাজ করি।
আরে আমার শালি ফোন করেছে না? হ্যালো,
কি গো, আমায় ভুলে গেলে নাকি জিজু?
না গো না, ভুলিনি, তুমি আমার আদরের শালি, তোমায় ভুলতে পারি?
আরে চাল শেষ হয়ে গেছে, লোকটাকে তো বলা হলো না। যাই লোকটাকে ফোন করি।
তোমায় আমি কত ভালোবাসি বলো তো?
হ্যাঁ, কত ভালোবাসা আমার জানা আছে।
কি ব্যাপার, লোকটার ফোনটা ব্যস্ত বলছে,
ওই জন্যে তো ভ্যালেন্টাইনের দিনে আমায় একবারও মনে পড়ে নে।
সত্যি বলছি গো।
ছাড়ো সব কথা, এবারে দেশে আসার সময় আমার জন্য একটা ফোন নিয়ে আসবে। তা না হলে তুমি এবার দেশে এলে লুকিয়ে লুকিয়ে দেখা করতে যেতে পারবো না।
এখনো ব্যস্ত?
ঠিক আছে ঠিক আছে, আনবো। শালা এই দিদি আর বোন মিলে আমায় ঝেড়ে ঝেড়ে শেষ করে দিচ্ছে। একজন গিফট নিয়ে নিয়ে আর একজন শপিং করার জন্য পয়সা নিয়ে নিয়ে। শালা সোনার কাজ করি বলে কি আমার টাকার গাছ লাগানো আছে? হ্যাঁ,
এবার লাস্ট বার।
এই নাম নিতে না নিতেই হাজির, দেখি আবার কি ঝাড়ে। হ্যালো,
ঘরের চাল শেষ হয়ে গেছে, এক্ষুনি না নিয়ে এলে দুপুরে খেতে পাবে না।
শালা চাল শেষ হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে, আমি আসছি এক্ষুনি।
তুমি আসো একবার ঘরে, খালি খালি ফোনে ব্যস্ত, তোমার খবর আছে।
এই নাও চাল।
দাঁড়াও দাঁড়াও, তোমাকে অনেকক্ষণ থেকে ফোন করছিলাম, ফোনটা ব্যস্ত কেন?
কি বলবো তোমায়, এত আর্জেন্ট কাজ, ব্যাপারীরা বারবার ফোন করছে, বারবার ফোন করছে।
কই দেখি একবার ফোনটা। এটা তো আমার বোনের নাম্বার, তুমি কি লাইন টাইন মারছো নাকি?
কি যে বলো না তুমি, আমি তোমাকেও যেরকম ভালোবাসি তোমার বোনকেও ওরকমই ভালোবাসি।
কি বললে?
আরে তুমি তোমার বোনকে যেরকম ভালোবাসো আমিও ওই রকমই ভালোবাসি। শালা আজকে খুব বাঁচান বেঁচে গেছি, নাহলে না আমার পুরো হৃৎপিণ্ডটা বার করে নিত। তো হাই বন্ধুরা, আমাদের এই কমেডি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে,
হাই বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক আর শেয়ার করবেন।
আর Tushar Majhi পেজটাকে ফলো করে রাখবে এরকম সুন্দর সুন্দর কমেডি ব্লগ দেখার জন্য। তো বন্ধুরা টাটা।
টাটা।